আসসালামু আলাইকুম, শুভ সকাল। সুন্দর পরিবেশ, গ্রামীণ পরিবেশ। বাচ্চারা যাচ্ছে স্কুলে, আর অনেকেই মসজিদ থেকে বাসায় ফিরে যাচ্ছে। আমরাও ছোটোবেলায় এই টাইমে মসজিদ থেকে বাসায় যেতাম না, আমরা এই টাইমে মসজিদে মানে একদম ঝুম পড়াতে থাকতাম। এখন এই এলাকায় মসজিদ থেকে বাচ্চারা যাচ্ছে না মসজিদে থেকে বাসায় যাচ্ছে, সেটাই বুঝতে পারছি না। মনে হয় মসজিদে যাচ্ছে। মসজিদ তো সচরাচর 8টার দিকে ছুটি হয়। মুরব্বীরা নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে রাস্তায় হাঁটতে বেরিয়েছেন। মানে সূর্য উঠে গেছে। পিছনে একটা গ্রাম রেখে আসলাম, মানে গ্রামের বাজার, সরি, পিছনে একটা বাজার রেখে আসলাম, গ্রামের বাজার। এখানে দুধ বিক্রি করতেছে, সবজি, এই যে আশেপাশে যে জমিগুলো আছে এখান থেকে উঠে বিক্রি করতেছে খুব সুন্দর পরিবেশে। সচরাচর এগুলো দেখা যায় না ঢাকায়। আমরা যখন এদিকে আসি অথবা গ্রামগঞ্জে আসি তখন এরকম অঞ্চল দেখা যায়। খুব ভালো লাগলো দেখে। ছোটো রাস্তায় ক্রস করে এখন বড় রাস্তায় উঠলাম। গ্রামের সাইড দিয়ে একটা নদী বয়ে গেছে, মাশাআল্লাহ অনেক বড়। এটা হচ্ছে আপনার নরসিংদীর নদী। এই নদীটার নাম জানি না, ব্রহ্মপুত্র না কি যেন কয়, এরকম একটা নাম হইতে পারে, আমি শিওর না, আমার মনে আসছে তাই বললাম এই নাম। নদীটা খুব সুন্দর এবং বড় আছে। এই নদী, এই রাস্তাটা কিন্তু আগে আরও ওই দিকে সরানো ছিল, আস্তে আস্তে ভাঙতে ভাঙতে এই পর্যন্ত চলে আসছে। নদীও কিন্তু পথ চেঞ্জ করে, তার গতি, মানে তার গতি রাস্তা চেঞ্জ হয় বছরে বছরে, এটা জানেন কি না? তো ওই নদী পশ্চিম দিকে সরে আসছে, এইদিকে সরে আসছে ভাঙতে ভাঙতে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। স্কুলের নাম কি? এটা স্কুল নাম মেবি মাদ্রাসা, মাদ্রাসাটার নাম। আমি এই নদীর পারে পারে চলে যাব ঢাকায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।